না, মাইকটা মুখের কাছে রাখবো নাকি তোমার পোঁদের কাছে রাখবো মাইক?
রেডি? হ্যাঁ, শুরু করো, স্টার্ট।
Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। ধুস, তারপরে কি ছিল মনে নাই রে।
এর দ্বারা কিচ্ছু হবে না।
একে যে কোথা থেকে ধরে আনছে। Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। ধুস, আবার ভুলে গেছি। তোমরা তো কেউ একটা মনে তো কর দেবো।
ধুস, এর দ্বারা কিচ্ছু হবে না।
এ সবাইকে পাগলা করে দিবি রে, সবাইকে পাগলা করে দিবি।
দেখ ভাই, ডায়লগটা একটু মনে করে ক, সবাইয়ের ঘাম বাড়ি যাবে। একটু ভাই ভালো করে ক, ক ভাই ক, না ভাই ক ক ক।
Roll camera action.
আরে ডায়লগ বল, ডায়লগটা বল, আরে ডায়লগ বল, আরে ডায়লগটা তো বল।
ডায়লগ।
সোনা ভাই, একটু ডায়লগটা ভালো করে বলে দে ভাই, ভাই একটু বলে দে ভালো করে, সবাই শুনুক, বল।
ঠিক আছে, এবার আমি ভালো করে বলবো। হ্যাঁ হ্যাঁ, তোমার নাকি মাইকটা কি আমার মুখের ভিতরে ঢুকিয়ে দেবো?
না, মাইকটা মুখের কাছে রাখবো নাকি তোমার পোঁদের কাছে রাখবো মাইক? Roll camera action.
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। হ্যাঁ, আমার চশমা কই গেল?
এই কে হাসলি রে? কে হাসলি? ওই তুই যে হাসতু, তোকে ওই রোলটা দিলে তুই কি পারবি?
হ্যাঁ হ্যাঁ ওস্তাদ, আমাকে এই রোলটা দিলে আমি পারবো।
না না ওস্তাদ, ও পারবে না, ওকে ছেড়ে দিন। ও চা দিতে আসে, ও গরিব বাচ্চা, ওকে ছেড়ে দিন।
না না ওস্তাদ, আমি পারবো, সত্যি বলছি, আমাকে একবার সুযোগ দাও, আমি পারবো, সত্যি সত্যি বলছি আমি। একবার আমাকে সুযোগ দাও, আমি পারবো।
ঠিক আছে, তোকে একবার সুযোগ দেইছি, তুই কর, করে দেখা, ওখানে করে দেখা।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। চিনি থাকা যায়।
মরে যাই মরে যাই, কি বাজে গন্ধ রে।
টিকতে পারা যায়নি রে, কি গন্ধ রে।
কি খেয়ে আসছে রে জামাই ষষ্ঠী, কি গন্ধ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, যে পারছে পারছে, তুই ডায়লগটা ঠিক করে কর।
হ্যাঁ হ্যাঁ, আমি একটা অপরাধী। পাতাটা যদি অপরাধ হয় তাহলে আমি অপরাধী। হাগা যদি না হয় আমি কি করব? জোর করাতে আমি কি করে হাগবো? হাগতে আমি পারি না জোর করে, সেই কারণে আমি পাদি, এত গন্ধ হয়, কি করব আমি?
এক্সিলেন্ট এক্সিলেন্ট, খুব ভালো খুব ভালো, দারুণ হয়েছে, দারুণ।
আবার গে বাজছে রে, কি গন্ধ, উফ, টিকা যায়নি।
আমি পাচ্ছি গো, হাগা হয়নি 2-3 দিন ধরে।
উফ। যা যা যা, হেগে আয়, হেগে আয়। যা যা, হেগে আয়, হেগে আয়, যা হেগে আয়, যা।
তোমরা ওখানে কি করো গো? পালিয়ে আসো, যা গন্ধ।
শুটিং ফুটিং বন্ধ করা, 50 বছর আগে রে গন্ধে টিকা যায়নি, সবাই পালিয়ে চলো। উফ, হেগে আসু।